Good evening all my YouTube family. আজকে মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো সবাই এখানে এনজয় করছে, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো চলো সারা ভিডিওটা আমাদের জুড়ে থাকো, তখন বুঝতে পারবে।
রেডি?
নেক্সট আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।
মারো মারো মারো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো এখন পুরো ভিডিওটার মধ্যে কি কি কথা হচ্ছে।
জিম্মা ইয়ে করা পাথেলা করে দিমু, লম্বা না পাথেলা?
দেখে কি কমেন্ট লাগছিল।
হুম ক এখন কভার কর। Hi friend, good evening.
রৈদর মাঝে বইছি র বন্ধুরা, এই যে জলপাই লইয়া খাইতাম, রইদে গেছে গা, দুকা দিয়া দিছে রইদে আম করে। আর মানুষে কি ভালো পাইব নি? বান্ধবী ভালো পায় না, আর রোদে ভালো পাইব।
ভালো না যদি পাইতাম তাহলে দিতাম, লবণ না জলপাই না। কি ঠিক বলছি কি না?
সেই স্বাদ। কে কে খাইবা আও?
কি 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 তোর দেখে আমার জামা কাপড় নষ্ট করছিস তুই আমার। হুম
বিয়ার আগে এত টক খাইতাম, আর ওখানে খাইতে পাই না। জোরহাটের মধ্যে টক নাই, চুকা বস্তু কম, সিজনে বাইর হয়। আর আমাদের এদিকে গ্রামে সব সময় পাইবা তেঁতুল বগরি, এখান থেকে বগরি কিনে আনলে খামু, নাইলে না। তার জন্য মানে মনটাই মইরা গেছে, এত খেতে ইচ্ছা করে না। ওর খাওয়া দেখে আমার লোভ লাগছে। আমার কি কয়, না দিলে পেট ব্যথা করবো, একটা দিল, নাইলে দিত না।
বুঝছো কি মিছা কথা কয়। আমি আজকে ডেনে চুবে গেলাম ওর জন্য।